Hello, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা দেখছেন life of Jahedul Facebook page blog three. এখন আমরা যাব ক্যামেরুন হাইল্যান্ডের আসল সৌন্দর্য দেখতে। আপনারাও সাথে থাকবেন অবশ্যই। আপনাদেরকে দেখাবো কত সুন্দর সুন্দর জায়গা এই ক্যামেরুন হাইল্যান্ডে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা এখন গাড়ির মধ্যে যাইতেছি। গাড়ির মধ্যে আমার সাথে সবাই নাচানাচি করতেছে, খুব খুশি তারা এত সুন্দর জায়গায় যাওয়ার জন্য। তারা খুবই আনন্দিত, মনের খুশিতে নাচানাচি করতেছে। আপনারা দেখছেন। আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম। গাড়ি থেকে নেমে আমরা একটা ছোট্ট গাড়িতে উঠবো। আমাদের গাড়িটা অনেক বড়, তাই এই আঁকা বাঁকা রাস্তায় গাড়িটা যেতে পারবে না। তাই আমরা একটা ছোট্ট গাড়িতে উঠলাম ষাট টাকা করে টিকিট কেটে। প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আমরা যাব এখন। অনেক আঁকা বাঁকা ছোট্ট রাস্তা, তাই আমাদের বড় গাড়িটা যাবে না। আমরা ছোট্ট গাড়িতে উঠলাম। আমরা এসে পড়লাম ক্যামেরুন হাইল্যান্ডের আসল সৌন্দর্য দেখতে। আপনাদেরকেও দেখাবো আমি কত সুন্দর সুন্দর বড় বড় পাহাড়। আহ, কি সুন্দর, মন জুড়িয়ে যায় পাহাড় দেখে। কত সুন্দর, মনে হচ্ছে সবুজ চাদর বিছিয়ে রেখেছে এখানে। এই হলো ক্যামেরুন হাইল্যান্ড। এই সেই জায়গা দেখার অনেক শখ ছিল, অনেক আশা ছিল। যখন মিজানুর রহমান আজহারি সাহেবের মুখে শুনছিলাম এই জায়গার কথা। প্রায় ছয় হাজার ফিট ওপরে এই ক্যামেরুন হাইল্যান্ড। এখানে সারা বছর শীত থাকে। এখানে আসলে অবশ্যই শীতের পোশাক নিয়ে আসতে হয়, কারণ এখানে সারা বছরই শীত থাকে আর প্রচুর শীত। এখানে প্রচুর শাকসবজি হয়। এর আগের এপিসোডগুলোতে আমি আপনাদেরকে দেখিয়েছি এখানে কিরকম শাকসবজি, সকল ধরনের ফল চাষ করা হয় এখানে। এখান থেকে পুরো মালয়েশিয়ার সবজি চাহিদা পূরণ করা হয়। এই সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার বিদেশি পর্যটক এখানে আসে, দেশি পর্যটকরা এখানে আসে।
জায়গা আছে ক্যামেরুন হাইল্যান্ড, ভাই গেছিলেন নাকি? ছয় হাজার ফিট উপরে, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আমি প্রায় যাই, ওখানকার চা বাগানের স্নিগ্ধ হাওয়া আমাকে টানে খুব, বাতাসটা খুবই ক্লিন, ভাল লাগে।
আমরা আমাদের গন্তব্যে এসে পড়েছি ক্যামেরুন হাইল্যান্ডের চা বাগানের ভিতরে। এখন গাড়ি থেকে নামলাম, নেমে ভিতরের দিকে হেঁটে যাচ্ছি। এই হলো Cameron Highland Boh tea centre. এটা হলো জুনায়েদ। জুনায়েদকে আমি জিজ্ঞেস করলাম, জুনায়েদ তোমার এখানে কেমন লাগছে? জুনায়েদ আমাকে বলল কোটি টাকার ভিউ।
সবাই যখন ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি তখন ভিডিও নিয়ে ব্যস্ত। এখন আপনাদেরকে নিয়ে নিচে যাব, নিচে থেকে ঘুরে আসবো আর দেখাবো সব সুন্দর সুন্দর দৃশ্য। অবশ্য আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এখন অনেক নিচে এসে পড়ছি, আমার সাথে আরো কয়েকজন আছে। সে ওপর থেকে এখানে আসছি, একবারে নিচে, আবার ওপরের দিকে যাচ্ছি। এখন নামার সময় তো আরামেই নামছিলাম, ওঠার সময় তো কষ্ট লাগছে। আমরা আবার চলে যাচ্ছি এখন আমাদের গাড়ির কাছে। আমরা যে গাড়িতে এসেছিলাম সেই গাড়িতে আবার চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে। ছেড়ে যাচ্ছি এই ক্যামেরুন হাইল্যান্ডকে, জানি না আবার কোনোদিন আসতে পারবো কিনা। বিদায় boh tea centre. আমরা এখানে দুপুরে খাবার পর হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আমরা আজ রাতে যে হোটেলে থাকবো সে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম এখন। আমরা এসে পড়লাম হোটেলে। আজ রাত আমরা এখানেই থাকবো। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি গাড়ি থেকে নেমে।
এখন আমরা ঢুকে পড়লাম হোটেলের ভিতরে। এটা ভিতরের দৃশ্য, এটা আমাদের রুম, আর এটা বাইরের দৃশ্য, রুমের ভিতর থেকে ভিডিও করা। আমি এখন রুমের ভিতরে ঢুকলাম।
এই রুমটা উঠছি আমরা, ঠিক আছে। আমরা এই যে
ভাই, জায়গাটার নাম কি ভাই? জায়গাটার নাম কি ভাইয়া?
Cameron highland.
Cameron highland.
জায়গাটা অনেক ভালো ভাই, অনেক শুনছি মিজানুর রহমান আজহারের মুখে অনেক শুনছি।
হ্যাঁ,
এই ক্যামেরন হাইল্যান্ড জায়গাটা আসলে অনেক সুন্দর, নিজ চোখে না দেখলে ভাই বিশ্বাস
অনেক মজা।
এ যে রুমে আছে এ রুমে
এই জায়গাটা এত সুন্দর। ভাই আপনি আসেন, এদিকে আসেন, আসেন, দেখেন বাইরের আবহাওয়াটা দেখেন, বাইরে দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ, দেখতেছি।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। এখানে একটা কথা আছে ভাইয়া, এরকম ভাইয়া এখানকার এত সুন্দর একটা পরিবেশ।
কিছু বলেন কি
বাসায় কথা বলতেছিলাম, তো আমরা যে জায়গাটা আসছি গাইস, জায়গাটা অনেক সুন্দর। মানুষের মুখে যাবৎ শুধু শুনছি যে Malaysia ক্যামেরন হাইল্যান্ড জায়গাটা অনেক সুন্দর। আসলে আমি যদি না আসতাম তাহলে অনেক মিস করতাম, এবং মানে আমার স্বপ্নটাও পূরণ হয়েছে। মানে ক্যামেরন হাইল্যান্ড কত সুন্দর, প্রাকৃতিক দৃশ্য, নাইস ওয়েদার, বিউটিফুল।
ওই নাম কি রে তোর? কুতকুতি। আজকে প্রেমে কুতকুতি করমু তোদের কাছে পাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, হাই কুতকুতি মাইয়া।
এটা হলো আমাদের হোটেলের নিচের দৃশ্য রাতের বেলা।